Hi, I am Astro Sukanya. 2024 এপ্রিলের রাশিফল নিয়ে আজকে আমি চলে এসেছি। এই মাস আপনার জীবনের প্রতিটি ক্ষেত্রে নিয়ে আসবে স্থিতিশীলতা, আর নিয়ে আসবে আপনার কথোপকথনে এক আকর্ষণীয়তা। আর স্বাস্থ্যের দিক থেকেও মোটামুটি ভালোই হতে চলেছে এই মাসটি। 2024 এপ্রিল মাসে বুধ 9 এপ্রিল মীন রাশিতে পিছিয়ে পড়বে। এই সময় আপনার আভ্যন্তরীণ আত্মা খুব বেশি শক্তিশালী হয়ে উঠবে। আপনার প্রবৃত্তিকে বিশ্বাস করা আপনার পক্ষে উপকারী হবে। আর কি হবে? আর হবে আপনার কথোপকথনে খুব একটা অ্যাট্রাকটিভনেস। তো সুতরাং এই সময়টি যার বুধ ভালো তার জন্য ঠিক আছে, যার বুধ ভালো না তার জন্য আমার কাছে রেমেডিজ আছে। এরপরে কি হতে চলেছে? 13 তারিখে সূর্য মেষ রাশিতে প্রবেশ করতে চলেছে। এই ট্রানজিটের ফলে কি হচ্ছে? আপনার নেতৃত্বের গুণমান বাড়তে চলেছে। আর কি হতে চলেছে? আর হতে চলেছে আপনার ম্যানেজমেন্ট পাওয়ার। এই মাসে 23শে এপ্রিল 2024 মঙ্গল মীন রাশিতে থাকবে। এই সময় আপনি নিজস্ব এবং অন্যের অনুভূতি সম্পর্কে ভাবতে আরম্ভ করবেন। আর কি বিভিন্ন চ্যালেঞ্জের মুখোমুখি হবেন এবং সেটাতে সাকসেসও পাবেন। 24শে এপ্রিল শুক্র মেষ রাশিতে ট্রানজিট করবে। এর ফলে আপনি আরো বেশি রোমান্টিক হয়ে পড়বেন, প্রেমে পড়বেন, নতুন সম্পর্ক তৈরি হবে। এই মাসে 12টি রাশি এক এক করে দেখে নিই। makar rashi 10 নম্বর রাশি, শনিদেবের রাশি। শনিদেব সত্যের প্রতীক। আর একটা কথা, সরকারি চাকরি, সরকারি চাকরি, সরকারি চাকরি। এ মাসে যারা সরকারি চাকরিতে বসতে যাচ্ছেন এবং তাদের makar rashi, তারা অবশ্যই শনি দেবতাকে একটুখানি পূজা আর্চা করুন। আপনাদের কিন্তু খুব ভালো পরীক্ষা হওয়ার চান্সেস আছে, মানে কম্পিটিটিভ এক্সামে কিন্তু সাফল্য আছে। যারা আইনের সঙ্গে জড়িত আছেন তাদের জন্য কিন্তু এই মাসটা খুব ভালো হতে চলেছে। আইনজীবীদের জন্য নতুন ক্লায়েন্ট আসবে, তার থেকে ভালো লাভ হবে, কেস জিতবেন, অনেক ভালো সুখবর পাবেন। হ্যাঁ, যারা ব্যবসায়ী, শনিজনিত কোনো ব্যবসা যেরকম রিয়েল এস্টেট হতে পারে, অথবা কোনো প্রমোটিং হতে পারে, অথবা যেরকম সরকারি কর্মরত ইউডিসি, এলডিসি যারা আছেন তাদের জন্য এই সময়টা খুবই ভালো হতে চলেছে। এমনিতে আমি বলবো স্বাস্থ্যের দিক থেকে খুব ভালো হবে, খারাপ কিছু হবে না। একটুখানি শির দ্বারা জনিত একটুখানি ব্যাক পেন থাকতে পারে, ওটাই কোনো অসুবিধার কারণ নেই। নতুন কোনো চাকরি খুঁজছেন, অনেকদিন ধরে পাচ্ছেন না, এই মাসটা আপনার জন্য খুব শুভ শুভ খবর আসতে পারে। নবদম্পতিদের ঝামেলা বেশি দূর বাড়তে দেবেন না, অবশ্যই ভাবে নিজেদের মধ্যে সবকিছু সলভ করে নেওয়ার চেষ্টা করুন। প্রতিকার হিসাবে আমি বলবো প্রতিদিন সকালে স্নানের জলে একটু এক চিমটে হলুদ দিয়ে স্নান করুন এবং সূর্য নমস্কার করুন, খুব ভালো ফল পাবেন।
আমরা দেখে নিলাম পরপর 12টি রাশির রাশিফল। তবে হ্যাঁ, প্রত্যেক মাসে এটা জানার জন্য অবশ্যই এই অ্যাস্ট্রোয়োগীকে সাবস্ক্রাইব করতে হবে। আর হ্যাঁ, নিজের পার্সোনাল ওপিনিয়ন পেতে মাস কেমন যাবে, দিন কেমন যাবে, ইন্টারভিউ ক্র্যাক হবে কিনা, বিয়ে কবে হবে, বিয়ে বাধা আছে কিনা, ডাইভোর্সের যোগ আছে কিনা, অথবা কোনো ভালো সরকারি চাকরির যোগ আছে কিনা, কোন দিকে গেলে আপনার জীবন ভালো হবে, এই সমস্ত কিছু কিন্তু অ্যাস্ট্রোয়োগীতে আপনি দেখাতে পারেন। ফার্স্ট ফ্রি চ্যাট আপনি 5 মিনিটের পাবেন, তারপরে আমরা তো আছি, আপনি ডিরেক্ট আমার সঙ্গে অ্যাস্ট্রোসুকন্যা কথা বলতে পারেন, কোনো অসুবিধার কারণ নেই। ইভেন এখানে অনেক ভালো ভালো অ্যাস্ট্রোলজার আছে, আপনার যাকে ইচ্ছে বাস্তু থেকে শুরু করে হস্তরেখা বিচারক সমস্ত কিছু আপনি এখানে পাবেন। প্লিজ দয়া করে আপনারা নিজের জীবনটাকে সুন্দর করে তুলুন এবং সাজিয়ে গুছিয়ে নেওয়ার জন্য, সাজিয়ে গুছিয়ে দেওয়ার জন্য আমরা তো আছি। Thank you, ধন্যবাদ।